শেষ পর্যন্ত চলে আসলাম সেই অনেক ইচ্ছা চাওয়া পাওয়ার জায়গা, এই যে বান্দরবন। বান্দরবনের মেইন গেট দিয়ে এই যে পর্যটকরা ঢুকছে। চলে এলাম কই, এটা হলো মেঘলা। এই যে সব দর্শনার্থীরা ঘুরতেছে, বেড়াচ্ছে। এই যে একটা ছাতা আছে এখানে বসার মতো একদম। এই যে দেখেন গাড়ি নিচ থেকে উঠতেছে উপরে, মানুষজন আসতেছে যাচ্ছে, কোলাহল মুক্ত। এখন তো পর্যটক কম, এই জন্য অনেক বেশি সুন্দর। তো আস্তে আস্তে আমরা নিচে নেমে যাচ্ছি। নামতে তো কোনো কষ্ট নাই, উঠতে খবর হবে। এই যে একদম নিচে, একদম গভীরে। এই যে এখানে এবাদতখানা, সুন্দর কাজ দিয়ে চারিদিকে ঘেরা। এই যে ছেলেরা কি দুষ্টামি করতেছে, দৌড়ে দৌড়ে আসতেছে। ভাই রে ভাই, কেউ বেরিয়ে আসবে না, এটা কোনো কথা?
পানি নিচ্ছি, পানি নিচ্ছি, পানি নিচ্ছি আব্বু, উপরে গিয়ে নিচ্ছি।
कुछ नहीं हुआ।
তাহলে আপনি আমাকে পাঠান, আমাকে পাঠান।
কি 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 কি
আপনি এফএনএসি রিপোর্টটা এখন পাঠান, পাঠাইলে আমি ওটা দেখে তারপর আপনাকে সিদ্ধান্ত দিচ্ছি।
একদম টাইলসের সিঁড়ি একদম নিচে পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে সব।
তো সামনে আছে রাস্তা।
আপনি কই আছেন, কোথায়?
আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করতেছি আমি যতটুকু দেখতেছি আর কি। লেখাটা ক্লিয়ার দেখা যাচ্ছে কি? আমার পিছনেই কিন্তু লেখাটা দেখাতে পারতেছি কিনা জানি না। ওরে নাম তো কষ্ট। এই যে আঁকা বাঁকা রাস্তা, একটু পরেই অন্ধকার হয়ে যাবে। একটু বসি।
এই যে বসে গেলাম চেয়ারে। ওরে নিচে কি গভীর, এই যে মানুষ নেমে যাচ্ছে। ওফ, আসলেই বাংলা অপরূপ সুন্দর। এই প্রথম আমি বান্দরবনে এসেছি, খুব ইচ্ছা ছিল, আজ মোটামুটি সার্থক, এসে ভালো লাগলো। রাধাচূড়া, এই যে নিচে লেক দেখা যাচ্ছে কিনা জানি না, বোঝা যাচ্ছে।
বছর শুরু লাগি রে। হ্যাঁ, যেভাবে যাচ্ছে তালিকা লিখলেন।
এই যে গভীরে আমরা এখন চলে যাব ঝুলন্ত ব্রিজে। এখান থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি, ওই যে নিচে ঝুলন্ত ব্রিজ দেখা যাচ্ছে, আমরা ওখানে চলে যাব এখন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই দেখবেন, বান্দরবান ঘুরতে চলে আসবেন। ওরে সব হুজুর চেল্লাচিল্লি করতেছে। তো নিয়ে নিলাম বান্দরবান থেকে বিদায়, আল্লাহ হাফেজ।